মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, তাই আমরা এই এবিপি নিউজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাই, তাদের বিরুদ্ধে কেস করব। অবিলম্বে এবিপি নিউজকে এই প্রচার, মিথ্যা প্রচার তাদের বন্ধ করতে হবে এবং সত্যটা উদ্ঘাটন করতে হবে, সত্য প্রচার করতে হবে। যদি না করে আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে ছাড়ব। মুসলিমদের ওপরে মিথ্যা প্রচার ধারাবাহিকভাবে এবিপি নিউজ করে যাচ্ছে। আমি মনে করছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এটা হচ্ছে, ঘটছে, বিজেপির নেতৃত্বে তারা মুসলিম সমাজকে তারা কালিমা যুক্ত করতে চায়, সন্ত্রাসী বানাতে চায়। কোনো মাদ্রাসায় জঙ্গি টঙ্গি একটা দেখা অস্ত্র আজকে বড় বড় ইউনিভার্সিটি থেকে আত্মহত্যা করছে, সেটা বলা হচ্ছে না জঙ্গি। যাদবপুর ইউনিভার্সিটি থেকে একজন ছাত্রকে মেরে ফেলা হলো, সেটা জঙ্গি বলা হচ্ছে না। শুধু মাদ্রাসা মাদ্রাসা, একটা মাদ্রাসা দেখাতে পারবে সেখানে কোনো ধরনের এই ধরনের অবৈধ কার্যকলাপ হয়েছে? একটা মাদ্রাসায় কোনো ছাত্রকে আত্মহত্যা করতে হয়েছে দেখাতে পারবে? পিটিয়ে মারা হয়েছে সমস্ত ইউনিভার্সিটিতে, সেখানে কি হচ্ছে, র্যাগিং চলছে, কোনো মাদ্রাসায় দেখাতে পারবে একটা? এটা মিথ্যা একটা প্রচার চলছে,
ষোলোয়া মাদ্রাসার ছবি দিয়ে তার নিচে লেখা হচ্ছে মাদ্রাসার আড়ালে কি চলে, এই জিজ্ঞাসা চিহ্ন, এবং পরে বিস্তারিত সেখানে লেখা হচ্ছে যে এ মাদ্রাসার মাধ্যমে যে জঙ্গি ট্রেনিং হয়। কি বলবেন?
পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা প্রচার, সেটা প্রমাণিত হয়েছে। কারণ আব্বাসের নাম দিয়ে যে মাদ্রাসা যেটা প্রচার করেছে, কারণ সেখানে আব্বাস একটা টিউশনি পড়াতে ছোট্ট একটা ঘরে, তার কোনো বিল্ডিং নাই। তাই আমাদের ষোলোয়া মাদ্রাসার বিল্ডিং দেখিয়ে, এটা বড় একটা বিল্ডিং, এটাকে দেখিয়ে তারা মিথ্যা একটা প্রচার করতে চাইছে। মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তাই আমরা এই এবিপি নিউজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাই। আইনিভাবে আমরা পরামর্শ আপনাদেরও চাইছি এবং তাদের বিরুদ্ধে কেস করব। অবিলম্বে এবিপি নিউজকে এই প্রচার, মিথ্যা প্রচার তাদের বন্ধ করতে হবে এবং সত্যটা উদ্ঘাটন করতে হবে, সত্য প্রচার করতে হবে। যদি না করে আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে ছাড়ব এবং তাদেরকে অবিলম্বে মিথ্যা প্রচার বন্ধ করতে হবে। মুসলিমদের ওপরে মিথ্যা প্রচার ধারাবাহিকভাবে এবিপি নিউজ করে যাচ্ছে। আমি মনে করছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এটা হচ্ছে, ঘটছে, বিজেপির নেতৃত্বে তারা মুসলিম সমাজকে তারা কালিমা যুক্ত করতে চায়, সন্ত্রাসী বানাতে চায়। তাদের কোনো এখানে কোনো রকমের উন্নয়নের কোনো ইস্যু নাই। তাই আগামীতে দু হাজার ছাব্বিশে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ মালদার মুসলমানদেরকে বিশেষ করে সন্ত্রাসী বানিয়ে তারা ভোট করতে চায়। তাই আগামীতে আমরা এর বিরুদ্ধে যদি সঠিকটা তথ্য প্রচার না করে, আমরা এবিপি নিউজের বিরুদ্ধে আমরা আইনিভাবে তারা এগিয়ে যাব এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেব।
আপনি মাদ্রাসার কে?
আমি ষোলো মাদ্রাসা ষোলো আমি বাসিন্দা এবং ওই মাদ্রাসা কমিটির সঙ্গে আমি যুক্ত আছি। আমার নাম মাসুদুল ইসলাম।
আচ্ছা, ওই আব্বাসের সঙ্গে কি আপনাদের ষোলো মাসের কোনো ভাবে কোনো লিঙ্ক ছিল?
আব্বাস একসময় ষোলো মাদ্রাসায় পড়িয়েছে কিছুদিন, সেখানকার শিক্ষক ছিলেন।
কতদিন
তার সঙ্গে এই বছরখানি, বছরের নয় মাস মতো, সে দু বছর দু বছরের মতো সেখানে শিক্ষক ছিল, শিক্ষকতা করেছেন।
আগে?
তারপরে তার সঙ্গে বেতন হোক যাই হোক তার ভালো লাগেনি, সেটা তো কন্টিনিউ, তারপরে সেখান থেকে চলে আসে। আসার পরে আমাদের দু বছর আগে আমাদের হরিহরপাড়ার বিধায়ক এমএলএ, তার সেখানে হিফজখানা আছে, সেখানেও কিছুদিন ছিলেন, তারপরে সেখানে টিউশনি পড়াতে গেছেন ষোলো অর্থাৎ তার আগে এমএলএর যে হিফজখানা আছে সেখানে দু মাস মতো ছিল কি কত মাস অল্প দিন, তারপরে আমাদের সেখানে সে টিউশনি পড়াচ্ছে সে আব্বাস।
এটা দু বছর আগে।
অর্থাৎ
আচ্ছা, আব্বাস কি নিজে চলে গেছে না আপনারা ছাড়িয়ে দিয়েছেন?
সে নিজে মানে তার শিক্ষকতা, ছাত্রদের সঙ্গে আর কি পড়াশোনা, তার বেতন নিয়ে হয়তো সমস্যা হয়েছে তাই চলে গেছে, এটা তো পার্মানেন্ট কোনো ই নয়, হ্যাঁ সে নিজেই চলে গেছেন।
আচ্ছা, খাদিজা মাদ্রাসা আহ, এটা কিভাবে?
না, আপনাদের কি মনে হয়েছিল যে কখনো তার মধ্যে জঙ্গি বা এরকম মানসিকতা,
না না, সেই ধরনের কোনো কিছু মনে হয়নি, সেই ধরনের কোনো কিছু সম্পর্ক ছিল না,
তার মধ্যে কোনো উগ্রতা বা এরকম কিছু ছিল?
না না তার সঙ্গে সে ধরনের
আপনাদের মাদ্রাসায় যখন ছিলেন তখন আপনাদের মাদ্রাসায় কি জঙ্গি টঙ্গি ট্রেনিং দিত?
জঙ্গি কোথায়? কোনো মাদ্রাসা, আমাদের মাদ্রাসায় কোনো মাদ্রাসায় জঙ্গি টঙ্গি একটা দেখা অস্ত্র। আজকে বড় বড় ইউনিভার্সিটি থেকে আত্মহত্যা করছে সেটা বলা হচ্ছে না জঙ্গি। যাদবপুর ইউনিভার্সিটি থেকে একজন ছাত্রকে মেরে ফেলা হলো সেটা জঙ্গি বলা হচ্ছে না। শুধু মাদ্রাসা মাদ্রাসা, একটা মাদ্রাসা দেখাতে পারবে সেখানে কোনো ধরনের এই ধরনের অবৈধ কার্যকলাপ হয়েছে? একটা মাদ্রাসায় কোনো ছাত্রকে আত্মহত্যা করতে হয়েছে দেখাতে পারবে? পিটিয়ে মারা হয়েছে সমস্ত ইউনিভার্সিটিতে, সেখানে কি হচ্ছে? র্যাগিং চলছে, কোনো মাদ্রাসায় দেখাতে পারবে একটা? এটা মিথ্যা একটা প্রচার চলছে।
আপনি কি মনে করেন যে মাদ্রাসা নিয়ে মিথ্যাচার চলছে, সমস্ত মাদ্রাসা যারা কমিটি রয়েছে তাদেরকে বড় একটা ভাবে পদক্ষেপ বা প্রোটেস্ট করা উচিত?
অবশ্যই প্রোটেস্ট করা উচিত। মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রী, হিন্দু মুসলিম যৌথভাবে এখানে সাম্প্রদায়িকতা বিষ বপন করা হচ্ছে, সেটা সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে। তাই হিন্দু মুসলিম সকলে এটা এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। মাদ্রাসার শিক্ষক শুধু নয়, মাদ্রাসার কমিটি নয়, সকলে নাগরিকের এটা কর্তব্য। বর্তমানে এখানে আমরা একসঙ্গে মুর্শিদাবাদ জেলার হিন্দু মুসলিম সকলে যে বসবাস করছি, আমার পাশে যে কলোনি আছে কুমড়াদেওয়া ঘাট, সেখানে তাদের ব্যবসা বাণিজ্য মিষ্টি সব কিছু আমাদের গ্রামের লোক খায়, কেনাকাটা করে, তাদের ব্যবসা আমাদের কোনো কোনো রকম অসুবিধা নাই। এটা মিথ্যা একটা প্রচার চালাচ্ছে। আমরা মনে করছি এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সকলে যৌথভাবে লড়াই করা দরকার, শুধু মাদ্রাসা কমিটি না, হিন্দু মুসলমান সবাই। জামিয়া মাদ্রাসা, দার্সে নিজামিয়া মাদ্রাসা প্রতিটা মানুষের অনুদানে চলে। আমরা দেখি আমাদের যে ষোলোয়া গ্রাম আছে, সেই গ্রামের কোনো মানুষের জমিতে যদি এক চল্লিশ মন মানে কুড়ি মন ধান হয়, এক মন ধান মাদ্রাসার জন্য আমরা বরাদ্দ করে রেখে দিই। প্রতিটা মানুষ, নাগরিক এলাকার লোক, প্রতিটা প্রতি নিহত প্রতি তিনবার যে ফসল হয়, ধান পাট জব সব কিছু প্রতিটা মানুষের ফ্যামিলি থেকে সেখানে অনুদান দেওয়া হয়। এইসব টাকাতে এবং বাৎসরিক যে জালসা হয়, জালসা আপনারা অনেকে এই সম্পর্কে ধারণা আছে, দশ হাজার পাঁচ হাজার সে গরিব মানুষ কাজ করে দিন মজুর, তবুও তার জন্য একটা বরাদ্দ করে রাখে। এইভাবেই নিজের দিন মজুরদের টাকা দিয়ে, কষ্টের টাকাতে সে মাদ্রাসা চলে। আমরা কোনো রকমের বাইরের সঙ্গে আমাদের কোনো লিঙ্ক নাই এবং তাদের অর্থনৈতিক ব্যাপার আমরা সহযোগিতা চাই না। এবং তাদের যে শিক্ষক থাকে তাদেরকে খুব নিম্নমানের, খুব কম পরিমাণে বেতনও দেওয়া হয়, যেমন ইনকাম আমরা তেমনটা বেতন দিই।
একটা প্রচার করা হচ্ছে মিডিয়াতে যে সরকারি অনুমোদন নেই, ওই মাদ্রাসাগুলোতেই জঙ্গি তৈরি হয়।
আমাদের মাদ্রাসা সরকারি অনুমোদন আছে এবং ডাইস কোড আছে, যা কিছু নিয়ম মাফিক আমরা অডিট করি। আমাদের মাদ্রাসা গুগলে সার্চ করলে কত ছাত্র শিক্ষক সব কিছু দেখতে পাবে। এটা একটা মিথ্যা প্রচার চালানো হচ্ছে।
আরে ভুল তথ্যে যদি কেউ খবর করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়, আপনারা কি আইনি ব্যবস্থা নিচ্ছেন, তুলছেন?
অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নিব। আপনারা সত্যটা উদ্ঘাটন করেন। এইসব সংবাদ আমরা মনে করি যারা ভুল তথ্য প্রচার করেছে তাদের বিরুদ্ধে তাদেরকে বয়কট করা দরকার।